নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে রাখি বন্ধন উৎসব, তাই আমার সমস্ত বন্ধুদের জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। মেয়ে তার টিউশনির আন্টিকে রাখি পড়াচ্ছে, আর আমার মেয়ে টিউশনির আন্টি, আর এটা শুধু মানে ওকে পড়ায় না, ওর এর আগে পিসিমণিকে পড়িয়েছিল, তারপর ওর বাবাকে পড়িয়েছিল, আর এখন মেয়ের পালা চলছে, মানে আমার মেয়েকে দিদিমণি এবার তার স্টুডেন্টকে পড়াচ্ছে রাখি। ওর দাদা ভাইরা মিষ্টি খেতে চায় না, তাই বেশি মিষ্টি আমি নিয়ে আসিনি, তো 3 রকমের মিষ্টি এনেছি। আর ও দাদা ভাই বলেছিল লুচি খাবে, তাই ওর জন্য লুচি, আলু ভাজা, বেগুন ভাজা আর ঘুগনি বানিয়েছি। ঠিক আছে, ঠিক আছে।
দাদা ভাইকে দিয়ে আমিও খেতে বসে পড়লাম। বন্ধুরা দেখো আমার দাদা কত কি গিফট এনেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
Wow, lipstick.
তো বোনের পছন্দ মতোই গিফটগুলো পেয়েছে।
ওয়াও, ক্যাডবেরি, দুটো ক্যাডবেরি, নেল পলিশ।
একদম বোনকে বিউটি কেয়ারে সাজিয়ে দিয়েছে একদম।
ওয়াও, টাকা।
মেয়ে যে সব সাজগুজের জিনিস নিয়ে বসে পড়েছে, ওর দাদা ভাইরা দিয়ে গেল। আর ওর টিউশনির আন্টি ওকে Rakhi পরাতে চকলেট আর চিপস দিয়েছে। তো সেইটার থেকে এখন এই যে সাজগুজের জিনিস পেয়ে ও সাজুগুজু করতে বেশি ভালোবাসে, তাই ওগুলো নিয়ে এই যে বসে পড়েছে। কালকে যে পরীক্ষা, ওর বুকে ভয় নেই। আর ওর হচ্ছে দাদা ভাই, আরেকটা দাদা ভাই আসতে পারলো না। আর যে দুটো দাদা ভাই এসেছিলো, দুটো দাদা ভাইয়ের মধ্যে একজন ক্যামেরাতেও আসতে চাইলো না, ভিডিওতে আসতে চাইলো না। তো যাই হোক, আমি আমার ব্লগটা এখানেই আমি আমার শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই ভালো থেকো।
Tata, bye bye, good bye, see you বন্ধুরা।